প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের প্রযুক্তি মেলায় বিশেষ গ্রুপে উদ্ভাবিত যে প্রকল্পগুলো প্রদর্শন করা হয়েছে, আমি আজকে আপনাদেরকে সেই প্রকল্পগুলো দেখানোর চেষ্টা করছি। এর মাধ্যমে যারা বিজ্ঞান শিক্ষার্থী রয়েছে তারা অনেক ভাবনার খোরাক পাবে এবং বিজ্ঞান সমৃদ্ধ একটি জাতি গঠনে এই প্রযুক্তি মেলা যে অপরিহার্য সেটি আসলেই ফুটিয়ে তোলা সম্ভব হয়েছে এই মেলার মাধ্যমে। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি যেই প্রজেক্টগুলো নিয়ে কথা। প্রথমেই দেখতে পাচ্ছি যে চাঁদপুর জেলা থেকে EMH বা এডুকেশন ম্যানেজমেন্ট অ্যাপ হাজীগঞ্জ নামে একটি অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপস নিয়ে এই প্রদর্শনীতে দেখা হয়েছে। এটি শিক্ষাতত্ত্ব ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন। এরপরে রয়েছে ময়মনসিংহ জেলা থেকে নেওয়া হয়েছে অ্যাডভান্স ফার্টিগেশন সিস্টেম, যদিও তাদের এটি টেবিলে নেই এই মুহূর্তে। এরপরে চট্টগ্রাম থেকে নেওয়া হয়েছে design and implementation of voice based automated mention remind works with IoT। এবং এরপরে যেটা রয়েছে সেটি হলো ঝালকাঠি থেকে নেওয়া হয়েছে জ্বালানিবিহীন মোটর চালকের কৌশল, যদিও এটি টেবিলে নেই। এরপরে সিরাজগঞ্জ থেকে নেওয়া হয়েছে বাংলাদেশ পিপল সেফটি ফাইটার নামে একটি প্রজেক্ট। তারপরে রয়েছে সুনামগঞ্জ থেকে নেওয়া হয়েছে বজ্রপাত ডিটেক্টর MRE5, যদিও তাদের এটিও টেবিলে নেই এই মুহূর্তে। এরপর রয়েছে হবিগঞ্জ থেকে নেওয়া হয়েছে মেডিকেয়ার নামে একটি প্রজেক্ট, যেটি মেডিসিনের উপর কাজ করছে। এরপর ভোলা থেকে নেওয়া হয়েছে রিজিড পেমেন্ট প্লাস্টিক বজ্রের ব্যবহার করি নামে একটি প্রজেক্ট, যেটি আসলে রিসাইকেলের বিষয়ে উদ্ভাবন করছে। এরপরে রাঙামাটি থেকে নেওয়া হয়েছে তাপমাত্রা নিয়ন্ত্রণ ও বিদ্যুৎ বিভ্রাট রোধে প্রযুক্তির ব্যবহার ও দুর্ঘটনা প্রতিরোধ নামের একটি প্রজেক্ট। এরপরে মাদারীপুর জেলা থেকে নেওয়া হয়েছে update charge system blind glasses, তো এটি গুরুত্বপূর্ণ নিশ্চয়ই। এরপরে নড়াইল থেকে নেওয়া হয়েছে helps for every one app, এটি একটি মোবাইল অ্যাপস, এর মাধ্যমে মানুষ সবাইকে সহযোগিতা করতে পারে এমন। এরপরে নেওয়া হয়েছে যশোর জেলা থেকে নেওয়া হয়েছে air quality and water pollution monitoring robot Gen 2। আমাদের পরিবেশ সংরক্ষণ বা বায়ু দূষণ এবং পানি দূষণ রোধে এই প্রকল্পটি অত্যন্ত কার্যকর একটি প্রকল্প। এরপরে পটুয়াখালী থেকে নেওয়া হয়েছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সেবা সহজীকরণের নিমিত্ত অনলাইন সফটওয়্যারের ব্যবহার। তো এই প্রকল্পটি এই মুহূর্তে টেবিলে দেখা যাচ্ছে না। এরপরে সাতক্ষীরা থেকে নেওয়া হয়েছে rail line কার্ট অ্যালার্ট, এটিও রেলের কীভাবে তারা এই যে দুর্ঘটনা প্রতিরোধ করতে পারে এরকম একটি প্রজেক্ট এখানে দেখানো হয়েছে। তারপরে ঝিনাইদহ থেকে নেওয়া হয়েছে superfast AI based detection fire detection, তো এটিও দারুণ একটি প্রজেক্ট। এরপরে পঞ্চগড় থেকে নেওয়া হয়েছে বঙ্গবন্ধু হাইটেক সিটি, এটি হাইটেক সিটিতে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে কী থাকতে পারে, কী ধরনের হতে পারে এমন একটি মডেল। এরপরে চুয়াডাঙ্গা থেকে নেওয়া হয়েছে smart irrigation and deserted detection system, এটিও একটি গুরুত্বপূর্ণ আমাদের কৃষি ব্যবস্থার জন্য। তারপরে টাঙ্গাইল থেকে নেওয়া হয়েছে recycling plastic with 3D printer. এটি একটি চমৎকার একটি প্রজেক্ট যেটি ফেলে দেওয়া প্লাস্টিক থেকে 3D প্রিন্টারের মাধ্যমে নতুন কিছু তৈরি করা হচ্ছে। রিসাইকেল রিইউজের এবং একটি গুরুত্বপূর্ণ একটি প্রকল্প এটি বলে আমার মনে হয়। এরপরে গাজীপুর জেলা থেকে নেওয়া হয়েছে স্ট্রিট ইলেকট্রিসিটি বলে একটি প্রজেক্ট, যেটি সৌর বিদ্যুতের মাধ্যমে কীভাবে রাস্তায় আমাদের বিদ্যুৎ দেওয়া যায় বা বিদ্যুৎ সাশ্রয়, তেমন একটি ব্যবস্থা। এরপরে শরীয়তপুর থেকে নেওয়া হয়েছে carbon capture system turns carbon dioxide into electricity and hydrogen gas, এমন একটি প্রজেক্ট। এটি একটি বড় প্রজেক্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট নিয়েছে শরীয়তপুর। এরপরে নরসিংদী থেকে নেওয়া হয়েছে আনম্যান্ড এয়ার ভেহিকেল ড্রোন। এখানে আসলে তারা অনেক ধরনের এয়ারক্রাফটের বিষয়গুলো নিয়ে আসছে এবং সেখানে একটি খুব বড় ধরনের একটি ড্রোন, যেটাকে 16টি পাখা বিশিষ্ট, অর্থাৎ এটাকে আমরা বলা যেতে পারে অক্টোকপার ড্রোন।
আমি বিএসসি সনদে কাজ করি।
তারপরে এটি তারা দেখাচ্ছে এবং এখানে এটি যারা কী ধরনের কাজ করা হয়েছে, কী ধরনের সুবিধা অসুবিধা তারা এটি আসলে মানুষের সাথে তুলে ধরছে, এটি একটি আকর্ষণীয়। এরপরে বরগুনা থেকে নেওয়া হয়েছে শেখ রাসেল তাপবিদ্যুৎ কেন্দ্র। তো একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের মডেল এখানে উপস্থাপন করা হয়েছে, বিদ্যুৎ ঘাটতি পূরণে এটি ভূমিকা রাখতে পারে। এরপরে কুমিল্লা থেকে নেওয়া হয়েছে ডিস্টান্স রেসপন্স রোবট, এটিও একটি গুরুত্বপূর্ণ রোবোটিক ব্যবহার। তারপরে পিরোজপুর থেকে নেওয়া হয়েছে মিনি সোলার ফ্রিজ, একটি ছোট একটি ফ্রিজ যেটি কিনা সোলার মাধ্যমে এটি চালানো যায়, এটা থেকে নেওয়া হয়েছে পিরোজপুর থেকে। এরপরে কুষ্টিয়া থেকে নেওয়া হয়েছে গ্রিন রোবো নামের একটি প্রজেক্ট, এটিও চমৎকার প্রজেক্ট। তারপরে কুড়িগ্রাম থেকে নেওয়া হয়েছে river cleaning with green energy, এটিও ভালো প্রজেক্ট। তারপরে গাইবান্ধা থেকে নেওয়া হয়েছে বন ও প্রকৃতির উপর সচেতনতা এবং স্মার্ট হোম অটোমেশন ও ফায়ার ফাইটার রোবট। তারা আসলে মোট বেশ কয়েকটি এখানে প্রজেক্ট তারা দেখানোর চেষ্টা করছে। এরপরে পাবনা থেকে নেওয়া হয়েছে আধুনিক কৃষি প্রকল্প। আধুনিক কৃষি প্রকল্প নিশ্চয়ই আমাদের কৃষি ব্যবস্থার উন্নয়নের জন্য অনেক কাজে লাগবে। এরপরে ফরিদপুর থেকে নেওয়া হয়েছে প্লাস্টিক রিসাইকেল ও রিক্রিয়েশন সিস্টেম। এটিও মূলত একটি রিইউজ রিসাইকেলের বিষয়, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই বর্তমান সময়ের জন্য। এরপরে ফেনী থেকে আনা হয়েছে সনিক ফায়ার এক্সটিংগুইশার, অগ্নি নির্বাপনের জন্য একটি চমৎকার ব্যবস্থা এটি। তারপরে নোয়াখালী থেকে নেওয়া হয়েছে বিদ্যুৎ উৎপাদন ও সংরক্ষণ, আমাদের দেশের বিদ্যুৎ সাশ্রয়ের জন্য বা উৎপাদন ব্যবস্থা বাড়ানোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এরপরে বগুড়া থেকে নেওয়া হয়েছে সাইন ল্যাঙ্গুয়েজ ডিটেকশন, চমৎকার একটি প্রজেক্ট, অত্যন্ত অভাবনীয় যে আমাদের যে যারা প্রতিবন্ধী আছে বা বোবা বা অন্য যারা কথা বলতে পারে না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাইন ল্যাঙ্গুয়েজ, আপনারা জানেন। তো তারপরে মানিকগঞ্জ থেকে নেওয়া হয়েছে anti ship alarm for divers, এটি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এরপরে ব্রাহ্মণবাড়ি থেকে নেওয়া হয়েছে সেভার সিটি, একটি সুরক্ষিত শহর কি থাকতে পারে, কি হতে পারে, এমন একটি প্রজেক্ট। তারপরে চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রজেক্ট নেওয়া হয়েছে গ্রিন কান্ট্রি, পুরো একটি দেশ কিভাবে সবুজায়ন করা যায় সে বিষয়ে তারা এখানে তুলে ধরেছে। এরপরে নারায়ণগঞ্জ থেকে নেওয়া হয়েছে password system top security lock. এটি আসলে বিভিন্ন ধরনের কার্যক্রমে পাসওয়ার্ড কীভাবে লক করা যায়, কীভাবে সিকিউরিটি পাওয়া যায় সেই বিষয়ে এখানে প্রজেক্টটি দেখানো হচ্ছে। এরপরে রাজশাহী থেকে নেওয়া হয়েছে অটোমেটিক ওয়াটার পাম্প, কীভাবে একদম খুব সহজে অটো পাম্প দেওয়া যায় ইরিগেশনের ব্যবস্থা বা আমাদের পানির ব্যবহারের ছাদে ট্যাঙ্কিতে ব্যবহারের বিষয়ে এখানে তারা তুলে ধরেছে। এরপরে দিনাজপুর থেকে নেওয়া হয়েছে স্মার্ট এগ্রিকালচারাল রোবট, এটি একটি রোবটের দেখানো হচ্ছে যারা আমাদের কৃষিকাজে সহায়তা করবে। এরপরে রাজবাড়ি থেকে নেওয়া হয়েছে ডিজিটাল শপিং কমপ্লেক্স, একটি ডিজিটাল শপিং কমপ্লেক্স কি থাকতে পারে, কীরকম হতে পারে, যেটিকে আমাদের কেনাকাটায় বা আমাদের জন্য ব্যবহার করা যেতে পারে। এরপরে নেত্রকোনা থেকে নেওয়া হয়েছে ফেস রিকগনাইজেশন অ্যাটেন্ডেন্স সিস্টেম, আসলে চোখ মানে বা ফেসকে রিকগনাইজ করবে দেখে তারা একটি অ্যাটেন্ডেন্স সিস্টেম তৈরি করেছে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের বিভিন্ন জায়গায় হাজিরার জন্য ব্যবহার হয়। এবার মুন্সিগঞ্জ থেকে নেওয়া হয়েছে অনলাইন অ্যাকাউন্টিং সফটওয়্যার, এটিও আসলে গুরুত্বপূর্ণ যে অ্যাকাউন্টিংয়ের জন্য। এরপরে নাটোর থেকে নেওয়া হয়েছে বায়োলিম নামে একটি প্রজেক্ট। এবং সর্বশেষ আমরা যদি দেখি এই মেলার 43টি স্টলের মধ্যে গোপালগঞ্জ, সেখানে নেওয়া হয়েছে ফ্লাইং বিডি, অর্থাৎ দেশীয় পদ্ধতিতে বিভিন্ন ধরনের এয়ারক্রাফট বা তৈরি করার বা বিভিন্ন সামগ্রী তৈরি করার একটি প্রজেক্ট তারা দেখিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল বিশেষ গ্রুপে 43টি স্টলের বিষয়বস্তু আমি আপনাদের মাঝে ফুটিয়ে তুললাম। যারা সরাসরি এই মেলায় এসে প্রজেক্টগুলো দেখতে পারেননি তাদের কিছুটা হলেও যে আগ্রহ থাকে মেলা সম্পর্কে সেটা নিশ্চয়ই পূরণ হয়েছে এবং ভবিষ্যতে এই মেলার অন্যান্য খবর আমি নিশ্চয়ই আপনাদেরকে দিব। Sunirmal সেশনের সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। বিজ্ঞান মনস্ক জাতি গঠনে নিশ্চয়ই এই মেলা তাৎপর্যময় ভূমিকা পালন করে এবং এর মাধ্যমে যারা পুরস্কৃত হয় তারাও আরও অনুপ্রাণিত হয়। তো প্রিয় দর্শক, আজ আর নয়, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।